নমস্কার, আমি সুস্মিতা। আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তোমাদের সাথে দারুণ টেস্টি চিকেনের একটা প্রিপারেশান শেয়ার করব। আজকে আলু দিয়ে এই চিকেনের রেসিপিটা বানাবো, যেটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। রবিবারের দুপুর হোক বা রাত্রেবেলা, গরম ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতেই কিন্তু এই চিকেনের প্রিপারেশানটা দুর্দান্ত লাগে। বানানো খুবই সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দারুণ সুস্বাদু চিকেনের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো পরিমাণে চিকেন। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। এবার এই নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে চিকেনটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এতে করে চিকেনটা যেমনি সফট হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। চিকেনটাকে মাখানোর পর আধ ঘন্টা মতো চিকেনটাকে এই অবস্থাতেই রেখে দেব। আধ ঘন্টা পর এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু শুধুমাত্র সর্ষের তেলেই করতে হবে। তেলটা একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব একটু বড় বড় টুকরো করে কেটে রাখা আলু। তিনটে আলু নিয়েছি, মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি। আলুটার মধ্যে অল্প লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো তুলে নেব। এবার এই সর্ষের তেলের মধ্যে আরও একটুখানি তেল আমি অ্যাড করে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। যেমন নিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। এবার এই ফোড়নটা তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজটাকে আমাদের ফ্রাই করে নিতে হবে। একদম লাল লাল করে নরম করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটা আমাদের কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে ঠিক এইরকম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো এখন আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা, দু চামচ মতো দিয়ে দিলাম রসুন বাটা। এবার আদা রসুনটাকে কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে নিয়েছি, এতে করে মাংসের মধ্যে কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার আসবে আর একটু ঝাল ঝালও খেতে হবে। আর তার সাথেই দিয়ে দিলাম একদম বড় সাইজের একটা টমেটো। এবার এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেব, দিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে দেখো টমেটো একদম ভালোভাবে গলে গেছে। এখন এর মধ্যে কিছু শুকনো মশলার গুঁড়ো অ্যাড করছি। যেমন সবার প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। লবণ যেহেতু আমি মাংস ম্যারিনেট করার সময়তেও দিয়েছি এবং এখনও ব্যবহার করেছি, তাই জন্য লবণটা এখন আর দিলাম না। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। মশলাটা পুরো তেলটা ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। এখন দেখো মশলা খুব ভালোভাবে কষে গেছে, মশলার তেল কিন্তু পুরো আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা অ্যাড করে দেব। চিকেনটা দেওয়ার পরে মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিট মতো কষিয়ে নিতে হবে। দশ মিনিট মতো মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঢাকা লাগিয়ে আরও দশ মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ঢাকাটা সরিয়ে নিয়ে খুব ভালো করে চিকেনটাকে কষাবো যতক্ষণ না চিকেনের থেকে পুরো তেলটা আলাদা হচ্ছে। আর চিকেনটা ঢাকা লাগানোর পর একটু জল বেরিয়ে গেছে, তো সেই জলটা শুকিয়ে যতক্ষণ না তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে পনেরো মিনিট মতো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন দেখো জলটা পুরো শুকিয়ে চিকেনের তেল কিন্তু আলাদা হয়ে গেছে। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিলে চিকেনের ভেতরে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে এবং চিকেনের স্বাদও কিন্তু ভালো আসে। তো চিকেনটা ভালোভাবে কষানোর পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আরও ছ সাত মিনিট মতো চিকেনের সাথে আলুটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন দেখো আলু দিয়ে চিকেনটাকে আরও সাত আট মিনিট মতো কষিয়ে নিলাম। তো এখানে আমাদের চিকেন কিন্তু একদম সম্পূর্ণ কষানো কমপ্লিট, পুরো তেল কিন্তু চিকেনের থেকে ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। এখানে আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি, তো এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এরকম বাটির দেড় বাটি মতো জল কিন্তু আমি অ্যাড করে দিলাম। যেহেতু এই চিকেনটা একটু গ্রেভি থাকবে, তো তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তো জলটা দেওয়ার পরে এবার আমি চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেব আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো এখন আমি চিকেনের থেকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের চিকেন এবং আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর চিকেনের এই প্রিপারেশানটাও কিন্তু আমাদের প্রায় রেডি। আমি সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। চিকেনটাকে আরও পাঁচ থেকে ছ মিনিটের জন্য একটু জাল করে নেব। পাঁচ ছ মিনিট চিকেনটাকে জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। তো এখানে আমাদের আলু দিয়ে চিকেনের এই প্রিপারেশানটা কিন্তু একদম রেডি। গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে, এছাড়াও এটা রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ খেতে লাগে। দেখতেই পেলে বানানো কতটা সহজ, ঘরে থাকা খুব সাধারণ কিছু মশলা দিয়েই এই চিকেনের প্রিপারেশানটা এইভাবে ট্রাই করে দেখবে, আশা করব খুব ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আর সবাই ভালো থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।